প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ১ কেজিতে ৩০০ পিস হয় এমন একটি মাছ, যেটি হচ্ছে কার্ফু মাছের পোনা। আপনারা জানেন বাজারে কার্ফু মাছের চাহিদা রয়েছে। এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করতে হলে আপনাকে অবশ্যই সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন। আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মাছের পোনা ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নতুন মাছ চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই মাছের পোনা চাষ সম্পর্কিত সঠিক তথ্য সংগ্রহ করবেন এবং প্রত্যেকটি বিষয়ে আপনারা ভালো মতন খোঁজ খবর নেবেন, তারপরে পোনাগুলো দেখে শুনে বুঝে ক্রয় করবেন। সর্বোপরি সঠিক চাষ ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা নির্ভর করে আপনার মাছ চাষে লাভবান হওয়ার উপরে। তাই বলতে চাই, আপনারা যারা সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। তাই আপনি কিন্তু আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সুস্থ সবল মাছের পোনা পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনা। ধন্যবাদ।